ছবিগুলো ভালো করে লক্ষ্য করুন। কি এলিয়েন মনে হচ্ছে? না, এগুলো কোনো এলিয়েনের মাথা নয়, বরং উনিশশো বিশের দশকের শেষের দিকে পেরু থেকে উদ্ধার করা প্যারাকাস সভ্যতার মানুষদের মাথার খুলি। অবশ্য খুলির এমন অবস্থা প্রাকৃতিকভাবে হয়নি, বরং কৃত্রিমভাবে শিশু জন্মানোর এক থেকে দুই মাসের মধ্যে তার মাথা শক্ত করে কাপড়, দড়ি অথবা ইলাস্টিক জাতীয় রাবার দিয়ে বেঁধে দেওয়া হতো। কারণ এই সময় শিশুদের অঙ্গ প্রত্যঙ্গ নমনীয় অবস্থায় থাকে এবং নির্দিষ্ট আকার দেওয়া অনেক সহজ হয়। এমন অবস্থায় কয়েক বছর রাখা হতো যতক্ষণ না নির্দিষ্ট আকার লাভ করে, যার ফলে কৃত্রিমভাবে এই সভ্যতার মানুষদের মাথার খুলি লম্বা আকার ধারণ করে। কেন করতো তারা এরকম? এই সম্পর্কে বেশ কিছু থিওরি প্রচলিত আছে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে সমাজের উচ্চবিত্ত শ্রেণীরা নিজেদের স্ট্যাটাস প্রকাশের জন্য এমন পন্থা ব্যবহার করতেন, যাতে করে অন্যদের তুলনায় তাদের সহজেই আলাদা করা যেত। আবার বলা হয় এই সভ্যতা অন্য সভ্যতার মানুষদের তুলনায় নিজেদের আলাদা করতেই এমন রীতি ব্যবহার করত। অবশ্য শুধু পেরু বা উত্তর আমেরিকাতে যেমন মানুষের মাথার খুলি পাওয়া গেছে বা এই রীতি প্রচলিত ছিল এমনটাও না। উত্তর আমেরিকা থেকে শুরু করে ইউরোপ, এশিয়া এবং পৃথিবীর সব কোণাতেই কোনো না কোনো সভ্যতার মাঝে এমন রীতির খোঁজ পাওয়াই যায়।